রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পবিত্র হারাম শরীফে, আর তার হারাম শরীফের পাশেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জন্মস্থান ঘর। তো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি দেখেননি, তো তাদের জন্য আমার এই ভিডিওটা, সকলে এই ভিডিওটা দেখবেন। এই ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তো অনেক ভাইরা, অনেক বোনেরা, হাজী সাহেবানরা এই ঘরের এখানে এসে দোয়া করেন বরকতের উদ্দেশ্যে। আসলে এটা নিষেধ এবং এটা হলো বেদাত। এইখানে বাংলাতে, এদিকে একটু সামনে আসেন, এখানে বাংলাতে লেখা আছে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই সাইনবোর্ডে লেখা আছে বাংলাতে, প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কোন স্থানে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো বিশুদ্ধ দলিল নেই। অতএব নির্ধারিত কোনো স্থান থেকে বরকত গ্রহণ করা কিংবা এটাকে সালাত ও দোয়ার জন্য নির্দিষ্ট করা শরিয়াভাবে জায়েজ নয়। এখানে বাংলাতে লেখা আছে, উর্দুতে আছে, ফার্সিতে আছে, হিন্দিতে আছে, ইংরেজিতে আছে। তো বিভিন্ন ভাষায় এখানে তরজমা সহকারে লেখা আছে। আমরা যারা মনে করি যে এখানে এসে দোয়া করলে দোয়া কবুল হবে, এটা বেদাত। এখানে এসে বরকত হাসিলের উদ্দেশ্যে, বরকতের উদ্দেশ্যে যদি কেউ এখানে দোয়া করে, কেউ পরিদর্শন করে, তাহলে এটা জায়েজ হবে না। সকলে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো। আর যারা ভিডিওটা দেখবো সকলেই like, comment, share করে জানাবো আপনাদের ভিডিওটি কেমন লাগছে। আর বিস্তারিত আরও জানার জন্য ইনশাল্লাহ পরবর্তীতে আরও আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব ইনশাল্লাহ। একটু ঘুরে দেখান এদিকে এই পাশটা একটু। হাজিদের কতিপয় ভুল ভ্রান্তি, এখানে একটা সাইনবোর্ড আছে, এটাও দেখতে পারি আমরা। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।